শুভ দুপুর বন্ধুরা, এটা হচ্ছে কালকের সকালের ভিডিও। আমি আজকে পোস্ট করলাম, কারণ আমি ভিডিও এডিট করার সময় পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে এডিটটা করলাম আর সাথে সাথে পোস্ট করলাম। আর এডিটটা যেহেতু আমি আফটারনুনে করেছি, তাই জন্য আমি শুভ দুপুর দিয়ে শুরু করেছি। আগেই দেখিয়ে দিলাম সকালবেলার ব্রেকফাস্টের ব্যাপারটা। ফার্স্টে আমি বানিয়ে নিয়েছিলাম চা, আর তারপরে ব্রেকফাস্টের জন্য সব কিছু রেডি করেছি। আর দেখো তোমাদের দাদাভাই বাবুকে স্কুলে ছাড়তে গিয়েছে, আর আমি ফোন করে বললাম ফেরার সময় একটু সবজি নিয়ে আসবে। তো সবজি নিয়ে এসেছে আর ফুলকপি নিয়ে এসেছে। দেখো চারটে ফুলকপি, যদিও ফুলকপিগুলো একটু ছোটোই ছিল সে কারণে চারটেই নিয়েছে। আর তার সঙ্গে রয়েছে বাঁধাকপি আর আছে পালং শাক। তোমাদের দাদাভাই পালং শাক খেতে ভীষণ ভালোবাসে, আমারও কিন্তু পালং শাক খেতে খুব ভালো লাগে। পালং শাকটা খুব ভালো, আর আমি ছেলেকেও চেষ্টা করি ম্যাক্সিমাম দিন রান্নাতে পালং শাক দেওয়ার। আর নিয়ে এসেছে টমেটো আর পটল। তোমাদের দাদাভাই পটল একেবারেই পছন্দ করে না, তবুও বাজারে গেলে কেন জানি না পটল নিয়ে আসে। আর এনেছে মটরশুঁটি। এই দেখো মটরশুঁটিটা ভেতরে কিচ্ছু নেই, তোমাদের খুলেই দেখালাম। এই করেছে বাজার, এই জন্য আমি ওকে বাজার পাঠাই না। আর আমি বাজারে গেলে একটু দেখে শুনে বাজার করি। যাই হোক, তোমাদের দাদাভাইকে আমি চাটা দিয়ে এসেছিলাম, এখন টিফিনটা বানিয়ে নিচ্ছি। আজকের ব্রেকফাস্টে বানাবো ডিম পাউরুটি টোস্ট, শসা। আর তোমাদের দাদাভাই বাবুর জন্য অনেকগুলো মোয়া নিয়ে এসেছিলো। বাবুটা মোয়া খেতে ভীষণ ভালোবাসে, তো এক পিস মোয়া ওখান থেকে নিয়ে তোমাদের দাদাভাইকে আমি দিলাম। আমি আর মোয়া খাবো না, কারণ বাবুর জন্য মোয়া এনেছে, আমি খেলে আবার শেষ হয়ে যাবে, তো আমি আর খেলাম না। তারপরে আমি আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। ওর জন্য 3 পিস ব্রেড দিয়েছিলাম আর নিজের জন্য 2 পিস ব্রেড নিয়েছি। আর তারপরে আমি বসে পড়লাম ব্রেকফাস্ট নিয়ে টেবিলে। তো ব্রেকফাস্টটা করে তারপরে আমার কিছু কাজ আছে, রান্না বান্নার ব্যাপার আছে, চান করা আছে, ঠাকুরের পুজো দেওয়া আছে, তো সেগুলো আমি করে নেব।
আর
তোমাদের দাদাভাই গেছে বাবুকে নিয়ে আসতে, ওর জাস্ট ব্রেকফাস্ট করে বেরিয়েছে। আর ওকে আমি তারপরে ফোন করে বললাম যে একটুখানি চিকেন নিয়ে আসবে, বাবুটা চিকেন খেতে ভীষণ ভালোবাসে, তো মাঝে মাঝে ও চিকেন পেলে খুব খুশি হয়। আমি রান্না করছিলাম, বাবু ভীষণ জ্বালাতন দিচ্ছিল বলে ওকে একটা কাজ দিয়ে বসেছি, কিছু খুচরো টাকা আর লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বসিয়েছি। আর ও হচ্ছে একটা একটা করে লক্ষ্মী ভাণ্ডারের টাকাগুলো ঢোকাচ্ছে, আর আমি সেই সুযোগে রান্নাটা করে নিয়েছি। রান্না করে খেতে দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে, এখন খেতে দেবো। এই যে চিকেন রান্না করেছি, বলেছিলাম না ও বাজারে মানে বাবুকে আনতে গিয়েছিলো স্কুলে, আর আমি ফোন করে বললাম চিকেন আনতে। রান্না করানোর ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, সুযোগ হলো না, কারণ বাবুকে ওখানে বসিয়ে দিয়ে আমার রান্নার খুব তাড়া ছিল। ওকে মানে ভিডিও করতে গেলে একটু লেট হয়ে যাবে বলে না আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি। আর তারপরেই তোমাদের দাদাভাইকে খেতে দেবো, ওকে দিয়ে দিয়েছি কয়েক পিস চিকেন আর ভাত দিয়ে দিলাম। আর কিচ্ছু রান্না করিনি, কারণ সময় ভীষণ কম। একে তো শীতকালের বেলা, তার উপরে চিকেন রান্না করতে একটু টাইমটা বেশি লাগে আমার।
আর
আর বাবু আমার চিকেন কষানোর সময় কয়েক পিস খেয়েছে, আর ভাতে খাবে না, কারণ ও কষা চিকেনটা খালি মুখে খেতে ভালোবাসে, তার জন্য ভাতে দিলে আর খেতেই পারবে না। আগে আমি ওকে স্টু করে দিতাম, কিন্তু যেহেতু ও এখন কষা চিকেন খেয়ে নিচ্ছে তাই জন্য আমি আর আলাদা করে স্টু করিনি। আর দেখো তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার পরে আমি নিজের জন্য নিয়ে নিচ্ছি।
সত্যি
কথা বলতে না, নিজে রান্না করলে খেতে ভালো লাগে না, তাই জন্য আমি চিকেনটা খুব অল্প করে নিয়েছি, 2 পিস মতো নিয়েছি। আর আলু আর জুস এটা দিয়েই ভাত খাবো, তার সাথে স্যালাড নিয়ে নেব। আর তোমাদের দাদাভাই খেয়ে রেস্ট করছে, কারণ ও আজকে বিকেলে বেরোবে বললো। আর বাবুকে তো ঘুম পাড়িয়েই দিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। তারপরে আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে আমি খেতে বসেছি। সবশেষে আমি বসেছি। আর দেখো ফোনটা কিন্তু ফ্রন্ট সাইডে আছে, মানে আমি সেলফি সাইড দিয়ে ভিডিওটা বানাচ্ছিলাম, তার জন্য মনে হচ্ছে আমি যেন বাম হাতে খাচ্ছি। অ্যাকচুয়ালি আমি ডান হাতেই খাচ্ছি, কিন্তু ফোনের ক্যামেরাটা যেহেতু সেলফি জোনে আছে সে কারণে এটা উল্টো মনে হচ্ছে। তোমরা আবার কেউ ভেবো না যেন যে আমি বাম হাতে ভাত খাচ্ছি, একেবারেই না। আর আমার গলার ভয়েসটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো আমার শরীরটা একটু খারাপ, কারণ ঠান্ডা লেগে রয়েছে, নাক একেবারে ব্লক হয়ে গেছে।
না
এই যে দেখো বন্ধুরা, একটুখানি পেঁয়াজ নিয়ে আসলাম। এই চিকেন খাওয়ার সময় না পেঁয়াজ না থাকলে আমার জমে না। আর বাবু দেখো শুয়েছিল, উঠে চলে এসেছে, দিয়ে আশেপাশে ঘুরঘুর করছে। কি বদমাইশ ছেলেটা, ঘুম পাড়িয়ে এসেছিলাম, এখন উঠে চলে এসেছে।
তো ঠান্ডা লাগবে।
এই যে দেখো।
আমি পাতলা গেঞ্জি পরবো।
এইটা পরো, ফুল স্লিভসের গেঞ্জিটা।
না না, পাতলা গেঞ্জি পরবো,
কেন পাতলা গেঞ্জিতে শীত করবে তোমাকে?
পাতলা গেঞ্জি পরবো আমি।
না এটা পরো না, ওটার উপরে এটা পরো।
না, আমি এটা পরবো,
পরো, ওটা তো পরে আছো, ওর উপরে এইটা তো পাতলা, এটা পরো।
এই পাতলাটা পরবো না,
কেন পরবে না?
বিক হয়ে গেছে।
বিগ হয়েছে তো কি হয়েছে?
আমি বিকতে পরবো না।
না পরো, এটা পরো, এটা পরো।
না, বিকটা আমি পাতলাটা, এই পাতলাটা
কথা শোনো বাবু, মস্কুইটো কামড়ে দেবে কিন্তু, বলে দিলাম।
আমি তো পরবো না।
মস্কুইটো কামড়ে দেবে, এটা পরো।
না, আমি এটা পরবো,
না তুমি ওর ওপরে এটা পরো।
এটা পরবো না, এটা পরবো
আচ্ছা তো কথাই শুনছে না আমার। ওটার ওপরে এইটা পরে নাও।
না, আমি এটা পরবো
মহাযন্ত্রণা। আরে মস্কুইটো কামড়ে দেবে তো তোমার হাতে পায়ে।
না, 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 আমি এটা
এটা পাতলা ফুল স্লিভসের গেঞ্জিটা পরে নাও।
না, আমি এটা পরবো
পরো বলছি,
না,
পরো।
আমি না, আমি এটা পরবো
মস্কুইটো কামড়ে দিন, মস্কুইটো যে কামড়ে দেবে, তোমার হাতগুলো ফাঁকা আছে। তোমাকে শীত করছে না? তোমার ঠান্ডা লাগছে না? বলো, ফ্যান চালিয়ে দেবো ফুল স্পিডে? চালিয়ে দেবো?
না, লরি লরি
স্লোলি স্লোলি চালাবো? তাহলে গেঞ্জিটা পরো, স্লোলি স্লোলি চালিয়ে দেবো।
এই দিতে পারবো।
ওর ওপরে এইটা পরো, নাও। হুম।
টিভি দেখবো।
আচ্ছা ঠিক আছে, দেখাবো, তুমি এটা পরো।
আর এই হচ্ছে রাতের রান্না, মাছের ঝোল আর ভাত করব। তো বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। উৎসাহ পেলে আবার বানাবো। ধন্যবাদ।